This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে যে বড় একটা প্যাথেটিক খবর বলবো তোমাদেরকে, বা এই যে সংবাদটা আমি তোমাদেরকে জানাবো, সেটা হচ্ছে কি, আমরা প্লেন হাইজ্যাক করতে দেখেছি, তারপর গাড়ি হাইজ্যাক করতে দেখেছি, এবং বিভিন্ন রকমের বিভিন্ন দেশে মানে সাধারণত মানুষকে হাইজ্যাক করে জঙ্গি বা টেরোরিস্টরা বা বিভিন্ন রকমের উগ্রবাদীরা আর কি, তারা হোস্টেজ তৈরি বানায় আর কি। কিন্তু বর্তমানে ট্রেন হাইজ্যাক করতে তোমরা কখনো শুনেছো? ট্রেনটা পুরো হাইজ্যাক করা হয়েছে বন্ধুরা, কত বড় ট্রেন। এবার একটা প্লেন বা অন্য কোনো কিছু হাইজ্যাক করলে একটা রুট থেকে অন্য রুটে নেওয়া যায়, একটা গাড়ি হাইজ্যাক করলে একটা জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়, কিন্তু একটা ট্রেনের একটা মানে ট্রেন লাইন, সেটা তো আর নতুন, মানে একটা ট্রেন তো আর মাটিতে চলতে পারবে না, বা জলেও চলতে পারবে না, স্থলেও চলতে পারবে না, একটা ট্রেন লাইন দিয়ে চলবে। তা সেই ট্রেন লাইন থেকে ট্রেনটাকে হাইজ্যাক করা হয়েছে বন্ধুরা। তো এই ঘটনাটা কোথায় হয়েছে? পাকিস্তানে ঘটেছে। পাকিস্তানের ট্রেনটাকে হাইজ্যাক করা হয়েছে বন্ধুরা। এবং একটা কথা মানে না বললে নয়, এখন এটা একটা বিপদের সময়, কারণ আমরা ভারতবর্ষীরা কারোর বিপদে মকিং করি না বা হাসি না। এটা আমি প্রত্যেকটা ভারতবাসীকে বলবো, আপনারা পাকিস্তানে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে কোনো রহস্য এবং হাসাহাসি করবেন না। তার কারণটা হচ্ছে কি, পাকিস্তান হয়তো মানে তাদের নিম্ন রুচির পরিচয় দিতে পারে, কিন্তু আমরা ভারতবাসীরা দেবো না। আমরা চাইবো যে ট্রেনটা হাইজ্যাক করা হয়েছে, ট্রেনের মধ্যে যে 400 জন যাত্রী রয়েছে বন্ধুরা, সেই 400 জন যাত্রীদের আমাদের পাকিস্তানের যে যারা ওখানকার নাগরিক, সাধারণত কমন মানুষ যারা রয়েছে, সেই ভাই বোনরা ভালো থাকুক, সেটাই আমরা চাই, এবং তারা নিরাপদে থাকুক এবং সুস্থ সবল থাকুক, এবং তাদের যেন কোনো ক্ষতি না হয়, সেটা আমরা ভারতবর্ষীরা কামনা করব। তার কারণটা হচ্ছে ভারতবর্ষ এমন একটা দেশ যারা পৃথিবীর সমস্ত দেশের মানুষ সুস্থ সবল এবং সুখে শান্তিতে থাক, সেটা ভারতবর্ষের 142 কোটি মানুষ চায়। এবং আমাদের এই দেশটাই হচ্ছে মহান দেশ, ইন্ডিয়া, হিন্দুস্থান। এই হিন্দুস্থান নাম অনুযায়ী আমাদের এই ভারতবর্ষ, হিন্দুস্থানের প্রত্যেকটা মানুষ আমরা হচ্ছে সবসময় মানবিক হই, এবং সেটা আমরা মানবিকতা সবার জন্যই দেখিয়ে থাকি। তো পাকিস্তানে আজকে যেটা হয়েছে সেটা কখনো কাম্য নয়, আমরা কামনা করি না। যদিও পাকিস্তান আমাদের প্লেন হাইজ্যাক করেছিল, আমাদের মানুষকে হোস্টেজ করে দিয়েছিল, এবং বর্তমানে তারা শ্যাডো ওয়ার্স এবং প্রক্সি ওয়ার চালিয়ে যাচ্ছে ভারতবর্ষের ক্ষতি করার জন্য। তো একটা কথা আছে বন্ধুরা, যে তুমি একটা গর্ত করলা, সেই গর্তে যদি ভালো মানুষটার কোনো দোষ নেই, কিন্তু তুমি ওই গর্তে মানুষটাকে ফেলে তার ক্ষতি করতে চাইছো, তাহলে কিন্তু ওই নির্দোষ মানুষটার কখনো কিছু হবে না, এবং যে গর্ত করেছে তারই কিন্তু ক্ষতি হবে। আজকে পাকিস্তান ভারতবর্ষকে মানে ছলে বলে কৌশলে বিভিন্ন রকমভাবে ক্ষতি করার চেষ্টা করেছিল, কিন্তু ভারতবর্ষ আজও টিকে রয়েছে, কারণ এটা হিন্দুস্থান, এবং হিন্দুস্থান সবসময় টিকে থাকবে, কারণ এখানে শান্তিতে সমস্ত সম্প্রদায়, সমস্ত জাতি, সমস্ত ধর্মের মানুষরা বসবাস করে।
তো একটা কথা বলবো যে পাকিস্তান আমাদের নিকটবর্তী দেশ, তো সেই ক্ষেত্রে ওরা যে ভারতবর্ষের ক্ষতি করতে চাইছে, সেই ক্ষতি করা বন্ধ করে মানসিকতা পরিবর্তন করে আপনারা আসুন। মানে সবাই প্রতিবেশীর মতো আমরা বসবাস করি, শান্তিতে বসবাস করি, একে অপরের উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাই, সায়েন্স অ্যান্ড টেকনোলজির কথা ভাবি, বিজ্ঞানের কথা ভাবি। কিন্তু এই সমস্ত ধর্ম বিদ্বেষ, ধর্ম নিয়ে যে সমস্ত আপনারা হানাহানি করছেন বা ভারতবর্ষকে শেষ করার চেষ্টা করছেন শুধুমাত্র, এবং ওখানকার যে সংখ্যালঘু ভাই বোনরা রয়েছে, হিন্দু, বৌদ্ধ, তারপর জৈন, খ্রিস্টানদের উপরে যে অত্যাচার করছেন, সেগুলো বন্ধ করুন, না হলে কিন্তু আপনাদের নিজের বিপদ নিজেরাই ডেকে নিয়ে আসবে। তো যাই হোক, এই ঘটনাটা কোথায় হয়েছে? পাকিস্তানের বালুচিস্তান সীমানায় এই যে ট্রেন জাফর এক্সপ্রেস, সেই জাফর এক্সপ্রেসকে এই পাকিস্তানের যে লিবারেশন আর্মি, পাক লিবারেশন আর্মি আর কি, হ্যাঁ, যাকে বলা হয়। যাই হোক, এরা কি করছিল, ট্রেনটাকে হাইজ্যাক করে, মানে পুরো তার মধ্যে 400 যাত্রী ছিল, তাদের সেখান থেকে নিয়ে যায় এবং তারাও সেই স্বীকার করে আর কি। এবং ওখানে ট্রেনের মধ্যে কিছু যে আর্মি ছিল পাকিস্তানে, তাদেরকেও কিছু নিহত হয় এবং ওদেরকেও হোস্টেস করা হয়। তো এই হচ্ছে গিয়ে নিউজ বন্ধুরা। তো আমরা চাইবো যত তাড়াতাড়ি সম্ভব এই যারা সাধারণত মানুষ রয়েছে আমাদের পাকিস্তানের যে সাধারণত ভাই বোনরা রয়েছে, তারা তাড়াতাড়ি মুক্তি পাক, এটা আমরা চাইবো, আমরা ক্ষতি চাই না। এবং পাকিস্তানের সাধারণত মানুষকে বলবো, কয়েকজন নেতা ফেতা বা এই সমস্ত কিছু কথা শুনে আপনারা ভারতবাসীকে ঘৃণা করবেন না, ভারতবাসীর বিপক্ষে বলবেন না, এবং ভারতবাসীর মানে ধর্মের নামে একটা উগ্রতামি যেটা করছে, মানে কিছু মানুষ যুক্ত হয়ে যাচ্ছে, সেদিকে যাবেন না। কারণ পৃথিবীতে একমাত্র মানে মুক্তি পাওয়ার উপায় হচ্ছে শান্তি। শান্তির মধ্য দিয়ে সমস্ত কিছু সমাধান হয়, না হলে কিন্তু সমাধান হবে না বন্ধুরা। তো এটা চাইবো যে তাড়াতাড়ি যে সমস্ত যাত্রী রয়েছে তাদের যাতে কোনো ক্ষতি না হয়, আমরা সেটাই চাইবো ভারতবাসী হিসাবে। আর প্রত্যেকটা ভারতবাসী মানুষের কাছে বলবো, কোনো কিছু নিয়ে আমাদের মকিং করবেন না। আমরা জানি আমাদের 142 কোটি ভারতবর্ষ সবসময় দয়ালু হয় এবং তারা কখনো নির্দয় হয় না এবং পরের বিপদে তারা কখনো হাসে না। যদিও পাকিস্তানের মানুষ পরে আমাদের বিপদে হাসেছিল বা আমাদেরকে সবসময় ক্ষতি করার চেষ্টা করেছে, কিন্তু আমরা সেটা চাইবো না। আমাদের মহাত্মা গান্ধী কিন্তু আমাদের এটা শেখায়নি। মহাত্মা গান্ধীর যে অসহযোগ আন্দোলনের মধ্য দিয়ে আমরা যেটা শিখেছি, সেই পথে আদর্শতেই আমরা চলে থাকি। তো যাই হোক, আজকে সব থেকে বড় খবর এটা হচ্ছে কি, পাকিস্তানের ট্রেন হাইজ্যাক করা হয়েছে এবং জাফর এক্সপ্রেস, তাতে 400 জন যাত্রী রয়েছে, তারা যাতে মানে সুস্থ সবল থাকে এবং সিকিউর থাকে, নিরাপদে থাকে, সেটাই আমরা চাইবো সমস্ত ভারতবাসীরা। এবং চাইবো যে পাকিস্তান এর সাধারণত মানুষ ভারতবর্ষের সঙ্গে বন্ধুত্ব করে দেশকে এগিয়ে নিয়ে যান, কারণ ভারতবর্ষ অনেক বড় দেশ এবং শান্তির সুসংগঠিত দেশ। এবং বর্তমান আমাদের যে প্রধানমন্ত্রী দেশটাকে খুব ভালোভাবে পরিচালনা করছেন, বিশ্বের দরবারে আজকে ভারতবর্ষ পৌঁছে গেছে, কিন্তু আপনারা এই বাংলাদেশ এবং আপনারা পিছিয়ে যাচ্ছেন। বাংলাদেশে বর্তমানে যে উচ্ছৃঙ্খলতা, অরাজকতা সৃষ্টি হয়েছে এবং তারা বলছে যে পাকিস্তান তাদেরকে বড় ভাই, তো বুঝতে পারছেন পাকিস্তানে কি হচ্ছে। বাংলাদেশকে বলছি আপনারা সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান, দেশকে ভালোবাসুন। এবং ভারতবাসী যারা রয়েছে সবসময় প্রতিবেশীদের পাশে আছে, প্রতিবেশী দেশদের দেশগুলোর পাশে আছে, থাকবে এবং শান্তি শৃঙ্খলা বজায় রয়েছে, ভারতবাসীরা বজায় রাখে এবং আপনারাও সেই দিকটা এগিয়ে নিয়ে যান। নইলে ওই দুই চারটে জঙ্গি পাঠিয়ে দিয়ে দেশের, আমাদের ভারতবর্ষের ক্ষতি করতে চাইছেন, কোনোদিন পারবেন না। 142 কোটি মানুষ যখন একত্রিত হয়ে যখন অন্যরকম একটা মানে প্রতিরোধ করতে শুরু করবে, তখন কিন্তু আপনারা দৌড়ে পালানোর মানে রাস্তা পাবেন না। তাই জন্য বলছি, এখনো পর্যন্ত সময় রয়েছে, সবাই একসাথে প্রতিবেশীর মতো ব্যবহার করুন, ভালো করে চলুন, তাতে আপনাদের সকলের মঙ্গল হবে, আমাদের মঙ্গল হবে। এটুকুনি বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।